আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আজকের ছোট্ট একটি ভিডিওতে। তো আমি হচ্ছে এই প্রোডাক্টটি অনেক দিন যাবতই নিব ভাবছি। তো এটি হচ্ছে জিটেল থেকে অর্ডার করেছিলাম। তো জিটেল থেকে হচ্ছে আমাদের এই পার্সেলটি পাঠিয়েছে। তো এখন এই প্যাকেটটি আমরা খুলে দেখব যে এই পার্সেলের ভিতরে কি আছে এবং কি এটি কি কার্যক্রম বা কি কি কাজ করে, এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। এখানে হচ্ছে কার্টুনটাকে হচ্ছে সর্বপ্রথম খুলে নিলাম। তো এটার ভিতরে আর এফ ফোরের হচ্ছে লেখা একটি বক্স এখানে আমরা দেখতে পারতেছি। তো এই বক্সের ভিতরে কি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, দেখি এই কার্টুনে আরও কোনো কিছু আছে কি না। তো না বন্ধুরা, এখানে নাই। সর্বশেষ হচ্ছে একটা মেমো এখানে দেখতে পারলাম। তো এই কার্টুনের ভিতরে কিন্তু আর কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তো এখন আমরা দেখব যে ওই প্যাকেটের ভিতরে আসলে কি আছে। এখন এই পুরাতন কার্টুনটাকে এখানে সাইডে রেখে দিলাম। এখানে হচ্ছে প্যাকেটটাকে এখন আমরা খুলে নিব, কারণ হচ্ছে নিত্য নতুন প্রোডাক্টের প্যাকেট খুলতে কিন্তু অনেকই ভালোই লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে হচ্ছে এই একটি প্লাস্টিকের কপার দিয়ে কিন্তু এই প্যাকেটটি সম্পূর্ণরূপে একদম ইনটেক করে রেখেছে। এটাকে হচ্ছে সম্পূর্ণরূপে ছাড়িয়ে নিলাম। এখন এটার ভিতরে দেখব যে কি আছে। তো এখানে প্যাকেটটির ডিজাইনটি কিন্তু খুব সুন্দর করেছে। তো এখানে দেখতে পারতেছি একটি মাউস, এই বক্সের মধ্যে সম্ভবত একটি মাউস আছে, ওয়্যারলেস ব্লুটুথ কানেকশন। তো এটাকেও আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এখানে কিন্তু ব্লুটুথ একটি মাউস আমরা পাচ্ছি। তো মাউসটাকে রেখে দিচ্ছি, দেখি সাথে এই বক্সের ভিতরে আরও কি কি আছে। তো আমাদের সাথে থাকুন, আপনারাও দেখতে থাকুন। তো এই প্যাকেটের ভিতরে আমরা দেখতে পারতাছি যে এখানে একটি বই রয়েছে, এই ক্যামেরাটি কিভাবে ইউজ করা যাবে, কিভাবে কাজ করবে সব বৃত্তান্ত এখানে লেখা আছে। এই প্যাকেটের ভিতরে আরও কিছু আছে, দেখুন এখানে একটি ওয়ারেন্টি কার্ড কিন্তু রয়েছে, এই ওয়ারেন্টি কার্ড। আর এখানে একটি কেবল আমরা পাচ্ছি, সম্ভবত এটা হচ্ছে এইচডিএমআই কেবল। হ্যাঁ, এটা এইচডিএমআই কেবল, এটা হচ্ছে ওই ডিভাইসটির সাথে সংযুক্ত করতে হবে। তো দেখুন এখানেও কিন্তু আরেকটি কেবল পাচ্ছি, এখানে ওই ডিভাইসটিতে সম্ভবত এই কেবলের মাধ্যমে পাওয়ার দিতে হবে। তো সর্বশেষ হচ্ছে আমরা এই ক্যামেরাটাকে বের করে নিচ্ছি। এটি হচ্ছে একটি ক্যামেরা, আর এই ক্যামেরা হচ্ছে এখানে ভিডিও ধারণ করা যাবে এবং কি সাথে থার্মালও কাজ করবে। ওইখানে যে ছোট একটি স্ট্যান্ডের মতো লাগানো, ওইটা হচ্ছে থার্মাল, আর এটা হচ্ছে মেইন ক্যামেরা। তো এটাকে আমরা মাইক্রোস্কোপের সাথে হচ্ছে ফিটিং করব। ফিটিং করে এটা সম্পূর্ণরূপে কোন কেবলটা কোন জায়গায় লাগাইতে হয়, তো সব কিছু এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি মাইক্রোস্কোপের সাথে হচ্ছে ক্যামেরাটাকে লাগিয়ে নিচ্ছি।
মাইক্রোস্কোপের সাথে এখন আমরা লাগাবো যেখানে এটা হচ্ছে যেখানে আমরা ভিডিও ধারণ করার জন্য শুধু ক্যামেরাটা লাগাই, ওইখানে হচ্ছে এই ক্যামেরাটাকে ওইখানে লাগিয়ে দিতে হবে। দেখুন এই যে এখানে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক বেশি প্রেশার দেওয়া যাবে না, নির্দিষ্ট কিন্তু এটির কিন্তু একটি কয়েস রয়েছে, এই কয়েস অনুযায়ী ক্যামেরাটাকে এখানে হচ্ছে ফিটিং করে নিতে হবে। তো দেখুন এটা হচ্ছে থার্মালের কাজ করে, ওইটাকে আপনি বাঁকা করে যেদিকে ইচ্ছা আপনি কিন্তু রাখতে পারবেন। আমি ক্ষণিকের জন্য এখানে রাখছি, পরে হচ্ছে আমি পরবর্তী সময় এটাকে সেট আপ করে নেব যে কোন জায়গায় রাখলে কাজটি করে ভালো মজা পাওয়া যায়। তো এই বিষয়টি হচ্ছে আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এখানে হচ্ছে যে এখানে পোর্টটি দেখতে পারতেছেন, এই যে ক্যামেরার পোর্ট। দেখুন এই যে এখানে হচ্ছে ক্যামেরাটা আমি মাইক্রোস্কোপের সাথে হচ্ছে ফিক্স করে নিছি। এই যে দেখুন এখানে কি কি লেখা আছে আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাচ্ছি। এখানে হচ্ছে এইচডিএমআই পোর্ট আছে, এই যে এইচডিএমআই পোর্ট, এখানে হচ্ছে four K H D video resolution এটা পাওয়া যাবে। আর এখানে আছে ইউএসবি, এখানে যে ইউএসবিটা পাচ্ছি এটা হচ্ছে পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ড ইউজ করা যাবে। আর এখানে ইউএসবি লেখা আছে, এই যে দেখুন এখানে ইউএসবি লেখা আছে, এই লেখাতে হচ্ছে এখানে মাউস লাগানো যাবে। আর এখানে যে পোর্টটা দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট, এটা হচ্ছে পিসির সাথে কানেকশন করার জন্য, এই যে এখানে টাইপ সি পিসি লেখা আছে। আর এই যে আইআর, এটা হচ্ছে আইআর একটি সেন্সর। তো এখানে সর্বপ্রথম হচ্ছে আমরা মাউসটার দিকে যাই। এই যে মাউসটা, এই মাউসটার সাথে থাকবে এই ক্যামেরার। তো এখানে হচ্ছে যে এখানে একটি ডিভাইস আছে, এই যে ডিভাইসটা, এই ডিভাইসটা আমরা হচ্ছে এখানে ইউএসবিতে লাগিয়ে দিব। এখানে ইউএসবিতে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এই মাউসটাতে হচ্ছে একটা ব্যাটারি লাগবে, এটা অবশ্যই অনেকে অবগত রয়েছেন, জানেন। এখানে হচ্ছে ব্যাটারিটাকে আমি লাগিয়ে দিলাম। ব্যাটারিটাকে লাগিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এখানে একটি সুইচ আছে, এই যে এই সুইচটাকে অন অফ করার সিস্টেম আছে, এই যে এখানে দেখুন অন অফ লেখা আছে। এখানে হচ্ছে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে হচ্ছে এরকম সাথে আরও দুইটা কেবল থাকবে, যে দুইটা কেবল আমি পাইছি আপনারা হচ্ছে দেখলেন। এখানে হচ্ছে আমি টাইপ সি পোর্টটাকে লাগিয়ে নিচ্ছি। এই যে এইখান থেকে হচ্ছে টাইপ সি পোর্টটাকে লাগিয়ে নিব। এটাতে হচ্ছে এই ক্যামেরাটার যে পাওয়ার, এটা পাওয়ার দিতে হবে। এটা হচ্ছে কোনো চার্জারের সাথে লাগাইলেও হবে, আর না লাগাইলে তাও হবে, মানে পিসির সাথে লাগাইলে কিন্তু তাও হবে। অপর প্রান্তে পাবো আমরা এই ধরনের কেবল এই টাইপ সি এই পোর্টের সাথে। তো এটা হচ্ছে আমি আমার পিসির সাথে হচ্ছে লাগিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখুন এখানে হচ্ছে পাওয়ারটা নিয়ে নিবে। এখানে যে আইআর যে লাইটটা, এই লাইটটা কিন্তু এখানে জ্বলে উঠলো, এই যে দেখুন এখানে। আর একটা থাকে হচ্ছে টাইপ সি, এই টাইপ সিটাকে এখানে হচ্ছে আমি সেট আপ করে নিচ্ছি।
এই যে লাগিয়ে নিলাম এখানে। আর অবশিষ্ট যে থার্মালের সিস্টেমটা, এই থার্মালের সিস্টেমটা হচ্ছে এই পাশ দিয়ে আসা আমি এইখানে রেখেছি আমার সুবিধা মতন। তো চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতন আপনারা কিন্তু রাখতে পারেন। দেখুন এইভাবে করে হচ্ছে আমি এখানে সেট আপ করে নিয়েছি। আর এখানে আরেকটি ফিউচার রয়েছে, সেটা হচ্ছে এখানে এই যে এটা ঘোরানো যায়, এটা ঘুরাইলে এখানে হচ্ছে যে থার্মাল ক্যামেরার যে সেন্সরটা, এই সেন্সরের ফোকাসটা হচ্ছে ঠিক করার জন্য এখানে কিন্তু ঘোরানো যায়। এইদিকে আপনারা ঘুরিয়ে এখানে হচ্ছে থার্মালের এটা ঠিক করে নেবেন। তো এখন আমরা হচ্ছে এই যে মনিটর দেখতে পারতেছেন, এই মনিটরের সাথে চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এই যে মনিটর, আর হচ্ছে এই মনিটরের সাথে লাগানো যাবে। এখানে হচ্ছে আমি এখন শুধুমাত্র এই যে অপর প্রান্ত যে থাকে এইচডিএমআই পোর্ট, এই যে এই এইচডিএমআই পোর্টটা শুধুমাত্র এই মনিটরে হচ্ছে আমি এখন লাগিয়ে দিব। এখন লাগানোর পরে আর এখানে হচ্ছে পিসির পাওয়ার থেকে, এই যে পিসির পাওয়ার থেকে সরাসরি এই ক্যামেরাতে পাওয়ার দিয়েছি। আর হচ্ছে এই ক্যামেরাটাকে কন্ট্রোল করার জন্য আমি এই যে মাউসটা ইউজ করব, এই যে মাউস দেখলেন। তো এখন হচ্ছে আমি এই মনিটরের সাথে হচ্ছে এইচডিএমআই পোর্টটাকে লাগিয়ে দিচ্ছি। যে লাগানোর পরে কি ধরনের ফিউচার আসে, কেমন আসে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি হচ্ছে মনিটরের সাথে হচ্ছে কানেকশনটা করে নিয়েছি, এইচডিএমআই পোর্টটা লাগিয়ে দিয়েছি। এখন এখানে হচ্ছে সম্পূর্ণ ফিউচার থেকে হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে এরকম একটি হচ্ছে লেখা আসবে আর এফ ফোর এর, এটা আর এফ ফোর ব্র্যান্ডের। তো এখানে দেখুন মাইক্রোস্কোপে কিন্তু কোনো ধরনের লাইট নেই, যার কারণে হচ্ছে এটা হচ্ছে না। এই যে এখানে আমি লাইটটা এখন জ্বালিয়ে দিলাম। আর এখানে বেশ কিছু ফিউচার আমরা পাচ্ছি। এই যে দেখুন এখানে এটা হচ্ছে ফটো স্ক্রিনশট নেওয়া যাবে, এই যে ফটো স্ক্রিনশট নেওয়া যাবে এখান থেকে। এটাতে ভিডিও ধারণ করব, আর এটাতে হচ্ছে ফাইল। এখান থেকে পেন ড্রাইভটা আমরা লাগিয়ে দিলে এই তিনটা ফোল্ডার কিন্তু ডিজেবল হয়ে যাবে। তো দেখুন এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আমার ক্যামেরার সাথে কিন্তু কোনো ধরনের পেন ড্রাইভ আমি ইউজ করি নাই। এখানে হচ্ছে পেন ড্রাইভটাকে আমি লাগিয়ে দিচ্ছি। এখানে আমি পেন ড্রাইভটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এখানে দেখুন এই তিনটা অপশন কিন্তু হচ্ছে এখন কিন্তু এনেবল হয়ে গেছে। এখান থেকে চাইলে ভিডিও ধারণ করা যাবে, এখান থেকে স্ক্রিনশট নেওয়া যাবে, এখান থেকে হচ্ছে ফাইলটা ওপেন করে দেখা যাবে। দেখুন আমি হচ্ছে দুইটা ফটো এখানে নিয়েছি, এটা কিন্তু এখান থেকে সরাসরি হচ্ছে ওপেন করা যাবে, এখান থেকে সরাসরি কিন্তু হচ্ছে ওপেন করা যাবে। তো এখান থেকে এই যে দেখুন এখানে কিন্তু এই যে ভিডিও রয়েছে, আমি ট্রাই করেছিলাম। এখান থেকে ফাইলগুলো আপনারা এইভাবে করে দেখতে পারবেন। আর এখান থেকে হচ্ছে কালার, কালারটা অনেক সময় হচ্ছে লাল হয়ে যায়, লাল হয়ে গেলে তখন এখান থেকে হচ্ছে কালারটা কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে বেশ কিছু ফিউচার কিন্তু রয়েছে, এই যে নিচে এখানে এখানে এগুলো ডিফল্ট রাখলেই হচ্ছে চলে। আর এখানে মিররটা হচ্ছে আনটিক থাকবে। এই যে দেখুন এটাকে হচ্ছে একটু অন্যরকম দেখা যাচ্ছে। এই যে দেখতেই পারতেছেন এটা কিন্তু মিরর, আর এটাকে মিরর ছাড়িয়ে দিলে অন্যরকম হয়, আবার মিরর করে দিলে কিন্তু এটা আইসিটা একটু ই হয়ে যায়। এই যে দেখুন আমি কিন্তু মাদারবোর্ডের মাইক্রোস্কোপের নিচে কিন্তু হচ্ছে একটি মাদারবোর্ড দিয়ে রেখেছি, সেটাকে দিয়েই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এখানে মজার বিষয়টা হলো যে এখানে যে থার্মাল, থার্মালের বিষয়টা এইটা হচ্ছে এই যে এখান থেকে ক্লিক দিয়ে দিলে এখানে কিন্তু থার্মালের অপশনটা কিন্তু এখানে ছোট করে আসবে। এই যে দেখুন ছোট করে কিন্তু এখানে এসে গেল। এখান থেকে হচ্ছে এটা চাইলে ছোটও করা যাবে এবং কি হচ্ছে বড়ও করা যাবে। এখানে ফুল স্ক্রিন চাইলেও করা যাবে, আবার ছোট রেখেও হচ্ছে কাজ করতে চাইলে তাও কিন্তু করা যাবে। এইটার সুবিধাটা হচ্ছে যখন এখানে একটি মাদারবোর্ড দিবেন মাইক্রোস্কোপের নিচে, মাদারবোর্ড থেকে হচ্ছে কোথায় হিট হয় বা কোন কম্পোনেন্টটা শর্ট, কোন আইসিটা শর্ট, সেটা কিন্তু এখানে হচ্ছে আপনার ফোকাস করে কিন্তু দেখাবে। সেই সময়তে হচ্ছে এখানে আপনার একবার থার্মাল ক্যামেরার সামনে, আবার হচ্ছে মাইক্রোস্কোপের নিচে, এরকম কিন্তু বারবার কিন্তু স্থান পরিবর্তন করতে হবে না, আপনি এক চান্সেই কিন্তু কাজটা করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে এই ক্যামেরাটার সুবিধা। আর এটার কিন্তু মোটামুটি হচ্ছে মাইক্রোস্কোপ ক্যামেরার যে এখানে রেজুলেশনটা মোটামুটি খুব ভালো রেজুলেশন এবং কি খুব স্পষ্টই কিন্তু দেখা যাচ্ছে, আপনারাও কিন্তু স্পষ্টভাবে দেখতে পারতেছেন। এই যে দেখুন এইভাবে করে হচ্ছে আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করে নিলে কিন্তু মোটামুটি এই ক্যামেরাটা দিয়ে আপনারা ভালো কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।